শোনো, তোমাদেরকে কিন্তু এই ঝামেলা থামতে দিলে চলবে না, তোমাদেরকে কিন্তু এই ঝামেলা চালিয়ে যেতে হবে। তোমরা কিন্তু হাত মিলিয়ে নেবে না সরকারের সঙ্গে, গন্ডগোলটা সৃষ্টি করে রাখতে হবে, নাহলে মিডিয়া কিন্তু খবর করবে না। আমার ভাইটা যে হরিয়ানায় পিটিয়ে তাকে মেরে দেওয়া হলো, হ্যাঁ, আমার ভাইটাকে যে হরিয়ানায় পিটিয়ে মেরে দিল, সেবেলা তোমার দখল করতে ইচ্ছে করে, চলো হরিয়ানা দখল করবো, চলো চলো যাই, অন্তত দিল্লি রোডটা তো দখল করি, চলো। তোমার যদি ডেমোক্রেটিক রাইট হয় মিথ্যা প্রপাগান্ডা দিয়ে একটা রাজ্যে অচলাবস্থা তৈরি করার, তাহলে আমারও এটা ডেমোক্রেটিক রাইট তোমাদের মিথ্যের মুখোশটাকে টেনে মাটিতে ছিঁড়ে কুটি কুটি করে ফেলে দেওয়ার। যান গিয়ে কলার চেপে ধরে উত্তর দিন। ফেসবুকে নোংরামি গিরে ধরুন ফেসবুকে। মিথ্যে কথাটাকে এতবার বলে তারা সত্যি প্রমাণের জন্য মাঠে নেমেছে যে আমাদেরকে মিথ্যের থেকে বেশিবার সত্যিটাকে বলে সত্যিটাকে প্রমাণ করতে হবে সত্যি বলে। কনফিউজিং, কনফিউজিং লাগছে তো, পুরো ব্যাপারটাই তো কনফিউজিং। আমি, আপনি, এই বাংলা, এই প্রশাসন, এই মিডিয়া, এই সামাজিক অচলাবস্থা, এই সবটাই তো একটা কনফিউশন। আজকে সব কনফিউশনের দাঁতের গোড়া না নাড়িয়ে দিতে পারলে মনে হবে নির্ভীক উত্তর তৈরি করাটা বোধহয় আমার ঠিক হয়নি। এই বাড়াবাড়ি, এই নোংরামি, এই স্বৈরাচারী বাংলাদ্রোহী, এদেরকে পর্যুদস্ত করে না দিতে পারলে, এক্সপোজ না করে দিতে পারলে আমি মনে করব আমি অপারগ, আমি অক্ষম। একদম শুরুতে গতকাল রাত থেকে শুরু করব। Will start from last night, কালকে রাত ধর্মতলা, সেখান থেকে শুরু করে আসব যে মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন বাংলার বিধানসভায় তিনি কড়া কঠোরতর ধর্ষণ বিরোধী আইন বিল পাশ করে আইন প্রণয়ন করবেন। গোড়াতে আপনাদেরকে একদম জানিয়ে দেব, শুধুমাত্র কঠোরতর ধর্ষণ বিরোধী আইন নয়, তার পাশাপাশি অ্যাসিড হামলা, নাবালিকার ধর্ষণ, ধর্ষণ খুন, এই সমস্ত কিছুর মেনশন থাকছে অপরাজিতা বিলে। হ্যাঁ, এটাই হচ্ছে নাম, অপরাজিতা বিল। যে সময় সেলিব্রিটিরা, আজকে তো খোলাখুলি বলবো, ফুরিয়ে যাওয়া কিছু সেলিব্রিটি না সিরিয়ালে না সিনেমায়, যাদের ন্যূনতম কোন রকমের গ্রহণযোগ্যতা এই মানুষের মনে নেই, এই বাংলার মানুষের মনে, যাদের জঘন্যতম পারফরমেন্সে বীতশ্রদ্ধ হয়ে গিয়ে বাংলার মানুষ ভিন দেশের, ভিন রাজ্যের, ভিন ভাষার কন্টেন্ট আঁকড়ে ধরে বিনোদন খুঁজতে চাইছেন, সেই রকম কিছু ফুরিয়ে যাওয়া তথাকথিত সেলিব্রিটি, তাদের নোংরামো থেকে শুরু করে জুনিয়র ডাক্তারদের ভণ্ডামি, যত জমি ছাড়া হবে তত যেন ঘাড়ে উঠে যাবে। হিন্দিতে একটা কথা আছে যে গোদ মে বিঠায়েগা তো ক্যা কান্ধে পে চড় কে কান পে মুতেগা। খুব খারাপ লাগছে না কথাটা? হ্যাঁ, উত্তরপ্রদেশে এই কথাটা বলা হয় যে গোদ মে বিঠায়েগা তো ক্যা কান্ধে পে চড় কে কান মে মুতেগা। অশালীন কথা, কিন্তু এই অশালীনতার শিকার আজকে আমি, আপনি, আমার বাংলা, আমার বাংলার মাটি, আমার বাংলার প্রশাসন, আমার বাংলার সরকার, এ বাংলার মানুষ, সকলে আমরা এই নোংরামির শিকার। গতকাল রাত্রিবেলায় কি হলো? একদল সেলিব্রিটি, তার সঙ্গে কারা দোসর? আপনারা চিনতে পেরেছেন কারা দোসর? নির্ভীক উত্তর আপনাদেরকে ধরিয়ে দিচ্ছে। দোসর ছিল ওই যে ঝুনঝুনি বাজিয়ে প্রতিবাদে দুঃখে ঝুনঝুনি বাজিয়ে নাচছিল ধর্মতলার মুখে, দেখেছেন ভিজুয়ালস? কোন পুরুষকে, কোন নারীকে, কোন তৃতীয় লিঙ্গের কোন ব্যক্তিকে, কোন নাগরিককে ন্যূনতম অপমান বা অবমাননা না করে বলছি, একটা ছোট্ট মেয়ে, একজন জুনিয়র ডাক্তার, আমার সহনাগরিক, আমাদের সন্তান সম একটি মেয়ে, পাশবিক ধর্ষণ এবং খুন হলো তার, পাশবিকতার চরমে পৌঁছালো পরিণতি। তার প্রতিবাদে দুঃখে কেউ মাটিতে গা এলিয়ে শুয়ে হাসছে, আর কেউ ঝুনঝুনি বাজিয়ে নাচছে। এরা কারা ছিল জানেন এই সেলিব্রিটিদের দোসর? এরা ছিল স্বপ্ন হত্যায় যাদেরকে নিয়ে পুলিশ টানাটানি করেছিল তদন্তের স্বার্থে, স্বপ্ন হত্যার প্রকৃত অপরাধীদের ধরার জন্য যে সকল ইউনিয়নদেরকে পুলিশি জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়েছিল, যাদবপুরের সেই সমস্ত ওই আলু বেগুন পটল কি সব নাম ভেসে উঠেছিল না তখন, সেই আলু বেগুন পটল দোসর ছিল কালকে রাতের সেলিব্রিটিদের, তথাকথিত সেলিব্রিটিদের রাত দখলে। আমরা frame by frame, snap by snap প্রমাণ করে দেবো আপনাদেরকে। আপনারা প্রমাণ করতে পারবেন যে এরা সেই স্বপ্ন হত্যার রক্ত লাগা হাতগুলোর দোসর নয়? প্রমাণ করতে পারবেন সেলিব্রিটিগণ? নাগরিক মিছিল বলে তুমি যাকে তাকে যা তা করে চালিয়ে দেবে, তোমরাই নাগরিক, আমরা না, তোমরা নাগরিক। আর সত্যি কথা যারা বলছে তারা চটি চাটা।
এই যে rgkar কাণ্ডের প্রতিবাদ, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত আক্রোশ চরিতার্থ করার একটা নোংরা খেলা। না হলে একটা ধর্ষণ খুনের প্রতিবাদে হাসি পায়, ঝুনঝুনি বাজিয়ে নাচতে ইচ্ছে করে। আর কবে, আর কবে তোদের লজ্জা হবে, আর কবে, আর কবে বিন্দুমাত্র মনুষ্যত্ব তোদের মধ্যে উকি দেবে, আর কবে? তারা রাস্তায় বসে সারা রাত্রির রাত দখল করলো। কি দাবি? জাস্টিস চাই। কার থেকে জাস্টিস চাই? তদন্ত করছে সিবিআই, বিচার করছে সুপ্রিম কোর্ট, বসে আছে ধর্মতলায়। মানে মানে আমি ফোনে দেখছি শোয়েব আক্তার দৌড়ে।